ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে থাকেন, যারা নতুন খামারি আছেন ফোন দেন, ফোন দিয়ে আমাদেরকে বলে থাকেন যে আমরা হাঁসের খামারটা কেমনে করব নতুন অবস্থায়, আমরা কিছু জানি না। সেই বিষয়ে আমরা কিছু তথ্য আপনাদেরকে দিয়ে থাকব। যারা নতুন অবস্থায় বাচ্চা, জিরো বাচ্চা থেকে শুরু করতে চান, যারা দিয়ে খামার করতে চান, তারা যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে পরামর্শ করে যোগাযোগ করে তারপর আপনারা বাচ্চাগুলা আপনারা উড়াইতে পারেন। যেমন একটা বাচ্চা আপনার প্রথম অবস্থায় আমরা হ্যাচারি থেকে বাচ্চাটা হ্যাচিং করার পরে আমরা আমাদের গন্তব্যস্থানে নিয়ে আসি। বাচ্চাগুলো আনার পরে এগুলো আমরা বাছাই করি, বাছাই করে এই বাচ্চাগুলো আমরা হাসাহাসি বাছাই করি, বাছাই করে এই বাচ্চাগুলো আমরা নিজেরা আমরা আমাদের খামারে বাচ্চাগুলো উঠাই। উঠানোর পরে এগুলো আমরা জিরো থেকে লালন পালন করে এই বাচ্চাগুলো আমরা আমাদের খামারে উঠানোর পরে এগুলো বোর্ডিংয়ের প্রথমকালীন আপনার বোর্ডিংটা আমরা কমপ্লিট করি। বোর্ডিংটা কমপ্লিট করার পরে সেই বাচ্চাগুলা আমরা লালন পালন করে বড় করি। বড় করার পরে এই হাঁসগুলাকে আমরা ভ্যাকসিন সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে আমরা হাঁসগুলা ডিমের মুখোমুখি যেগুলো হাঁস হয় সেই হাঁসগুলো আমরা ডিম পাড়ানো শুরু করি। ডিম পাড়ানো শুরু করার পরে যেহেতু আপনারা নতুন খামারি আছে, রানিং ডিমের হাঁসটা আমাদের কাছে চান, সেই ক্ষেত্রে আমরা একটা খামারিকে একটা ভালো হাঁস দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। সেই হাঁসগুলো আমরা দেওয়ার পরে একটা খামারিকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত করি। প্রস্তুত করার পরে এই হাঁসগুলো আমরা খামারিদেরকে দিয়ে থাকি। সেই বিষয়ে আপনারা যদি কেউ খামার করতে চান তাহলে আপনারা যেমন এই যে এখানে আপনার খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁস আছে এক গ্রেডের, এগুলা হাঁস দিয়ে আপনারা খামার করতে পারেন। সেই বিষয়ে আপনারা হাঁসটা নেওয়ার পরে এই হাঁসগুলারে কি কি খাওয়াইতে পারেন বা কি খাবার খাওয়াইবেন, সেক্ষেত্রে আমরা হাঁসগুলারে খাবার দেই ধান এবং ভুট্টা, গম, লেয়ার লেয়ার ওয়ান ফিড যেগুলো আমরা বলি, এগুলো আমরা হাঁসগুলারে দিয়ে থাকি। আর আপনি যদি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান তাহলে অবশ্যই আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। সেই বিষয়ে আপনার হাঁসটার আবদ্ধ অবস্থায় যদি পালন করেন তাহলে আপনি এই হাঁসগুলারে চারদিক দিয়ে আপনার নেট সিস্টেম করে আপনি হাঁসগুলারে আবদ্ধ অবস্থায় রাখবেন। রাখার পরে আপনি কি কি খাবার দিবেন, ডিম বৃদ্ধির জন্য, ডিম বাড়ানোর জন্য কি কি খাবার দিতে পারেন সেই বিষয়ে আপনি আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপরে আপনারা পরামর্শ করে কি কি হাঁসের কি কি খাবার দিতে হবে না দিতে হবে এগুলো আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন।
সেক্ষেত্রে আপনারা হাঁসটারে নেওয়ার পরে প্রথম অবস্থায় হাঁসটা নেওয়ার পরে কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো খাওয়াবেন হাঁসকে, যেমন লাইসোভিট আছে, স্যালাইন, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় হাঁসটা যাইবে। তারপর আপনারা স্যালাইনটা দিতে পারেন। স্যালাইনটা দেওয়ার পরে আপনারা প্রথম অবস্থায় হাঁসগুলারে কিছু খাবার দিবেন, ধান এবং ভুট্টা, গম, কুইল, ভুসি, এগুলো দেওয়ার পরে আপনার ফিড আছে, ফিড দিতে পারেন। এগুলো দেওয়ার পরে আপনারা এই হাঁসগুলারে প্রতিদিন তার খাবারটা যদি আপনার নিয়ম অনুযায়ী খাবারটা তারা খাওয়া যান, তাহলে অবশ্যই হাঁসের ডিম পারবে। আপনার হাঁসটা নেওয়ার পরে তাহলে আপনার লস হবে না। যদি একটা খামারির সাথে পরামর্শ করে আপনি হাঁসগুলারে লালন পালন করেন, তাহলে অবশ্যই আপনি লাভজনক হবেন। সেই বিষয়ে আপনার প্রিয়স, আপনারা যদি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে হাঁস নিতে পারবেন, সমস্যা নেই। আর আপনারা যদি হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, বর্তমান সময়ে যে বাজারটা আপনার আছে এখন বর্তমানে একটা রানিং ডিমের যে হাঁসগুলো আছে এগুলো আপনার বর্তমানে আপনার রেট আছে আপনার বাজারে 540 থেকে 550 টাকা প্রাইস। আর জিরো বাচ্চা যেগুলো আছে আপনার এক গ্রেডের যেগুলো হাঁসের বাচ্চা, এই মহিলা বাচ্চা, এগুলো 35 টাকা রেট আছে। আপনারা যদি কেউ হাঁসের বাচ্চা এবং হাঁস ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।